এটা মূলত কি জাতের গরু?
এটা আসলে এই অনেকে বলে যে কাংকরাজ ক্রস, এটা আসলে এই হরিয়ানা জাতের গরু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি ফেনী মহিপাল হাসিনা এগ্রোতে, আপনাদের সকলের পরিচিত মুখ আরাফাত ভাইয়ের খামারে। বেশ সুন্দর একটি কাংকরাজ ক্রস জাতের বলদ গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো খামারি আরাফাত ভাইয়ের সাথে, বিস্তারিত জানানোর চেষ্টা করব। ওজন, হাইট, দাঁত বয়স, দাম দর সহ বিস্তারিত কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ঈদে আসছিলাম, ঈদের পরে আজকে আসা হলো আপনার খামারে।
জি
কি অবস্থা আপনার এখানে? তো এটা হচ্ছে বিক্রয় কেন্দ্র, বিক্রয় কেন্দ্র এখন মোটামুটি খালি দেখা যাচ্ছে।
জি জি জি
যেই গ্রামের শেডটা আছে এখানে কেমন গরু আছে?
আছে আল্লাহর রহমতে। ওখানে এই পর্যন্ত <clears throat> প্রায় পঁয়ত্রিশটা গরু ওখানে আছে। আর এই সেল সেন্টারেও ছিল বেশ কিছু গরু, ইতিমধ্যে এই বিভিন্ন খামারিরা পাইকারিরা নিয়ে গেছে, অলমোস্ট খালি এই শেডে। তো এই স্পেশাল এই গরুটা চিন্তা করছি যে সবসময় তো আমি বলদ গরুর ক্ষেত্রে একটু এক্সেপশনাল চেষ্টা করি, সেই হিসেবে ধরেন এই গরুটা একটু দেখি কি অবস্থা।
জি
এই জায়গা থেকে এখানে সব গরু আস্তে আস্তে সেল সেন্টার নিয়ে আসবো, তো আগামী সপ্তাহ থেকে সব এখানে ঢুকবে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তাহলে আমরা যদি প্রথমত জানতে চেষ্টা করি এটা মূলত কি জাতের গরু?
এটা আসলে এই অনেকে বলে যে কাংকরাজ ক্রস, এটা আসলে এই হরিয়ানা জাতের গরু। শিং মাথা দেখে যে কেউ ওই যে কাঙ্কারাজ প্যাটার্নেরই গরু বলবে, এটা আসলে হরিয়ানা।
ইন্ডিয়ান যে কাংক্রাস গরুগুলা, ওগুলো দেখে মোটামুটি ধারণা করতে পারে যে ওইটার কিছুটা ক্রস থাকতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানা, জি জি ক্রস, জি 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 ওই যে কোরবানির সময় বিক্রি করছে যে স্পেশাল গরুগুলো, এগুলো আর কি।
জি জি মাশাআল্লাহ। কেমন ভাই দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁত সমান, বলদ গরু তো বেশিরভাগই দাঁত সমান থাকে।
সমান থাকে মাশাআল্লাহ। হাইট কেমন আছে এখন?
এটা হাইট আছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি মাশাআল্লাহ।
জি জি।
কি অবস্থা ভাই?
আপনার হাইট কত? আপনি তো দাঁড়াইছেন।
ভাই এটা আমার চেয়ে অনেক হাইট বেশি, খুব ভয় লাগতেছে ভাই যদি লাথি দেয় আবার।
না না, এমনি ভদ্র, এমনি ভদ্র গরু। শিং মাথা দেখে যে কেউ হয়তো ভয় পাইতে পারে বা দেখতে পারেন কিছুই করবে না, এমনি ভদ্র গরু।
জি জি
এই যে এত বড়, এই যে কিচ্ছু করবে না।
মাশাআল্লাহ। ভাই তাহলে এটা কি বিক্রি করার টার্গেট আছে আপনার?
হ্যাঁ দেখি,
যেহেতু খামারে গরু আরো আছে, তাহলে কি অবস্থা, দাম দর কেমন চাইবেন?
জি জি জি। এটা দামটা একটু হাইডে থাক একটু, তবে হ্যাঁ যারা এক্সেপশনাল গরু কালেকশন করেন, এই বলদ হরিয়ানা কাঙ্কারাজ, এই তাদের জন্য আর কি এটা অ্যাজ ইউজুয়াল না।
হাইটে থাক,
ধরেন অনেকে আছে ধরেন এই দামে এই যে বার্মিজ গরু, বার্মিজ বলদের গরুর দামে এটা এক্সপেক্ট করবে, এটা ওই ধরনের গরু না, এটা এক্সেপশনাল গরু। যারা যারা যে খামারিরা জাতমান চেনে তারাই বুঝবে এই গরুটা কেমন। ধরেন জি জি জি, এগুলো খুব রেয়ার কালেকশন।
পালন উপযোগী খামারের জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, তাহলে দামটা কি ফোনে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে?
হ্যাঁ একটু হাইট থাকবে, হ্যাঁ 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 আলোচনা সাপেক্ষে হবে। যারা জাতমান চিনবে, এটা এই শিং মাথা বলেন, গরুর হাইট বলেন, সবকিছু মিলিয়ে এই ধরনের গরু তো আসলে রেয়ার। ধরেন আমি কালেকশন করতে করতে অনেক কষ্ট হয়েছে, এখন অ্যাভেলেবেল আবার পাওয়া যাচ্ছে না।
জি জি
হ্যাঁ তো জি
জি জি মাশাআল্লাহ। ভাই শিং দেখে খুব ভালো লাগতেছে গরুর।
যেহেতু এগুলো সচরাচর আমরা হাট বাজার ভিডিও করি, এমন গরু ভাই দেখা যায় না, খুবই রেয়ার,
জি জি না না, রেয়ার রেয়ার। উত্তরবঙ্গে বলেন, ইয়া বলেন, কুমিল্লা অঞ্চলে বলেন, কোথাও এই গরু বাজারে হাট বাজারে মিলবে না।
মিলবে না। ভাই এই বলদটা নিয়ে যদি আরেকটু তথ্য জানতে চাই, ওজন কেমন আছে এখন লাইভ ওয়েটটা?
না, ওজন আসলে একটা কথা কি, এই গরুটা ধরেন যারা পালন উপযোগী গরু নেয় তারা তো ওজন দেখে গরু নেয় না, জাতমান দেখে, ভবিষ্যৎ দেখে গরুটা কালেকশন করে, এই আর কি।
আচ্ছা, যদি ধারণা দিতেন একটু, তাহলে যারা ভিডিও দেখে, ভিডিও আর বাস্তব তো অনেক ভিন্ন থাকে,
ভিন্ন থাকে, ঠিক আছে। তারপরেও ধরেন এখন অলমোস্ট নয় মন তো মাইনাস হবে না, প্লাস না হলেও নয় মন মাইনাস হবে না।
মাইনাস হবে না।
না
আচ্ছা, কারণ আমরা যারা ভিডিও করি অনেকে বলে ভাই ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা বলি ভাই বাস্তবে গরু দেখে সংগ্রহ করাটা ভালো।
হুম, তা আমার এখানে হয়তো বা আমার তো আমি ধারণা করছি ভুল হইতে পারে, তবে আমি যেটা বলবো যে যারা জাতমান চেনে তাদের সাথে আমি হাইট এবং কোয়ালিটি সব জায়গায় ইনশিওর করতে পারবো।
জি
আসলে ওয়েটের দিক থেকে আমি ধরেন আমি ধরেন নয় মন বললাম, কেউ আইসা তার আইডিয়া তো এটা তো সাত মন আট মন হতে পারে, এই ধরনের ভুল বুঝাবুঝি যাতে না হয়, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে আর অবশ্যই গরু সংগ্রহ করতে হলে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করাটা ভালো হবে।
হ্যাঁ, ওইটাই সবচাইতে বেস্ট। হ্যাঁ হ্যাঁ, ওইটাই সবচাইতে বেস্ট। এটা তো লোকেশান কাছেই, সহজ লোকেশান।
জি জি। আচ্ছা ভাই, তাহলে আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
জি, আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one six seven zero three two zero two nine five.
আচ্ছা, আপনার খামারে আসার সহজ ঠিকানাটা বলে দেন, লোকেশনটা।
লোকেশান তো এই মহিপাল ফ্লাইওভার থেকে পূর্ব পাশে, হাসিনা এগ্রো, মুকসুদুর রহমান সড়ক, পাঠানবাড়ির পশ্চিম পাশে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি
যারা অনেক খামারি আছে আপনার সাথে যোগাযোগ করবে, দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।